Mahalaya 2024-এ তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজকের ভিডিওটি আমার মহালয়া সম্বন্ধে, যে মহালয়ার দিনটি কবে অনুষ্ঠিত হবে। মহালয় কথার অর্থ মহান যে আলয়। আর কি মহালয়া হবে, এবার সূর্যগ্রহণ ঘটতে চলেছে এই মহালয়ার দিনই। তাই আর দেরি না করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। 2024 সালে মহালয় কবে, মহালয়ার সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা মতে এই দিন অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, গঙ্গা স্নানের শুভ সময়, পিতৃপুরুষকে তর্পণের শুভ সময় কখন, মহালয়ার দিন যে সূর্যগ্রহণ ঘটতে চলেছে তার পূর্ণাঙ্গ সময়সূচি। 2024 সালে সংসারের সুখ সমৃদ্ধি আনতে মহালয়ার দিন কি কি করা উচিত আর কি কি করা উচিত নয়, এসব আলোচনা নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি জানি তোমরা সবাই আমার পাশে আছো এবং থাকবে। তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। আশ্বিনের শারদপাতে মহালয়ার বাণী যখন টিভিতে শুনি, চারিদিকে কাশফুল, পদ্মফুল, শিউলি ফুল, এই সমস্ত কিছুই আমাদের কাছে আহ্বান জানায় মা দুর্গার আগমনে। আবাহনের তিথি হলো মহালয়া। পিতৃপক্ষের অবসান হয়ে শুরু হয় দেবীপক্ষে। দেবীপক্ষের আরাধনায় আমরা সবাই মেতে উঠি। এই দেবীপক্ষের সূচনার দিন আমরা পাই মা দুর্গাকে মহিষাসুর মর্দিনী রূপে আমাদের কাছে পরিচিত। এই দিনে সমগ্র জগৎ সংসারকে মহিষাসুরের হাত থেকে উদ্ধার করেছিলেন দেবী দুর্গা। দুর্গার অশেষ কৃপায় আমাদের বিঘ্ন বাধা দূর হয়। 2024 সালে মহালয়া কবে? 2024 সালে মহালয়া 2রা অক্টোবর বুধবার 2024। এবার অমাবস্যা তিথি শুরু হবে 1 অক্টোবর 2024 মঙ্গলবার রাত্রি 9টা বেজে 3 মিনিট থেকে শুরু হচ্ছে এবং অমাবস্যা তিথি শেষ হবে 2রা অক্টোবর 2024 রাত্রি 11টা বেজে 10 মিনিটে। এবার জানবো মহালয়ার দিন তর্পণের শুভ সময় কখন? 2রা অক্টোবর 2024 বুধবার সকাল 10টা 13 মিনিট থেকে দুপুর 12টা 21 মিনিটের মধ্যে। মহালয়ার দিন গঙ্গা স্নানের শুভ সময় কখন? 2রা অক্টোবর বুধবার সকাল 5টা বেজে 32 মিনিট থেকে সন্ধে 7টা বেজে 24 মিনিট পর্যন্ত। এবারে জানবো মহালয়ার দিন যে সূর্যগ্রহণ হবে সেটা হলো বছরের শেষ সূর্যগ্রহণ অনুষ্ঠিত হবে মহালয়ার দিনই। সূর্যগ্রহণ শুরু হবে রাত্রি 9টা বেজে 12 মিনিট থেকে। এটি একটি বলয়গ্রাস সূর্যগ্রহণ। বলয়গ্রাস সূর্যগ্রহণের স্থিতি শুরু হচ্ছে রাত্রি 12টা বেজে 28 মিনিট থেকে এবং বলয়গ্রাস সূর্যগ্রহণের সময় শেষ হবে 2টো 7 মিনিটে রাত্রি এবং গ্রহণ শেষ হবে রাত্রি 3টা বেজে 19 মিনিটে। এই গ্রহণ ভারতবর্ষ থেকে দেখা যাবে না, রাতে অনুষ্ঠিত হবে। তাই এই দিন মহালয়ার কোনো রকম কুপ্রভাব, দর্পণ, গঙ্গাস্নান কোনো বাধা নেই। এইবার জানবো মহালয়ার দিন পরিবারের সুখ সমৃদ্ধির জন্য কোন কোন কাজ করা উচিত নয়। মহালয়ার দিন গাড়ি কেনা, গৃহপ্রবেশ করবেন না, কাউকে কোনো টাকা দেবেন না, কারো থেকে টাকা নেবেন না। এই দিন আমিষ আহার গ্রহণ করবেন না। এই দিনে চুল, দাড়ি, নখ একেবারেই কাটবেন না। এইবারে জানবো সংসারের সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য মহালয়ার দিন কি কি কাজ করতে হবে। এই দিন দান করবেন। মহালয়ার পুণ্যতিথিতে এই দিন গরু, কুকুর, কাক বা যে কোনো পশুকে, কোনো গৃহপালিত পশুকে অবশ্যই আহার দেবেন। মহালয়ার দিন অবশ্যই বিষ্ণু মন্ত্র জপ করবেন, ভগবত গীতা পাঠ শ্রবণ করবেন। এই দিন রামায়ণ, মহাভারত পাঠ করা বা শ্রবণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ভিডিওটি আমার কেমন লাগলো বন্ধুরা একটু প্লিজ কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না বন্ধুরা। আর এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।